দর্শক, পাকিস্তান সিরিজের জন্য নতুন অধিনায়কের নাম ঘোষণার পাশাপাশি মুশফিকুর রহিম, সৌম্য সরকারকে নিয়ে নতুন একাদশ ঘোষণা করল বিসিবি। হ্যাঁ দর্শক, আর মাত্র কয়েকদিন পর পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল। তার আগে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। আসন্ন সফরের জন্য তিনটি পৃথক পৃথক দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দর্শক, পাকিস্তান সফরে বাংলাদেশ এ দলের রঙিন পোশাকের অধিনায়কের দায়িত্ব পেলেন তাওহিদ হৃদয়। লম্বা সময় পর বিসিবি দলে ফিরেছেন অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন। প্রথম 4 দিনের ম্যাচে দলে আছেন মাহমুদুল হাসান জয়, জাকির হাসান ও আনামুল হক বিজয়ের মতো ক্রিকেটাররা। দর্শক, এই দলে আছেন জাতীয় দলের উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রহিমও। এছাড়াও তানজিদ হাসান সাকিব ও রিজাউর রহমান রাজা। দর্শক, জাতীয় দলের ক্রিকেটারদের রাখা হয়নি দ্বিতীয় 4 দিনের দলে, তবে তাদের জায়গা নেবেন সাইফ হাসান, সৌম্য সরকার ও নাইম শেখরা। দর্শক, ওয়ানডে স্কোয়াডে রাখা হয়েছে সৌম্য সরকার, আনামুল হক বিজয় ও মোসাদ্দেক হোসেন সৈকতদের। আসলে এই সিরিজে দুটি 4 দিনের ম্যাচ এবং তিনটি ওয়ানডে খেলতে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। দর্শক, আগামী 6 আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা। সঙ্গে যাবেন জাতীয় দলের বেশ কিছু ক্রিকেটারও। প্রথম 4 দিনের ম্যাচটি শুরু হবে 10ই আগস্ট আর দ্বিতীয় ম্যাচটি শুরু হবে 17ই আগস্ট। দর্শক, যথাক্রমে সিরিজের তিনটে ওয়ানডে হবে 23, 25 ও 27শে আগস্ট। তো দর্শক, চলুন দেখে নেওয়া যাক এক নজরে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডের তালিকা। সৌম্য সরকার, আনামুল হক বিজয়, নাইম শেখ, সাইফ হাসান, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মোসাদ্দেক হোসেন সৈকত, রিশাদ হোসেন, শেখ মেহেদী, তানভীর ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন।